সিরাজগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৮ই জানুয়ারি বুধবার বিকেল ৩টায় মনসুর আলী অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি সদস্য মেহেদী হাসান মুনতাসির সভাপতিত্বে সমন্বয়ক সালমান জোয়াদ্দারের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ মাশরাফি সরকার, নিটোর হাসপাতালের ছাত্র প্রতিনিধি মোহাম্মদ রিফাত লোদি, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের ছাত্র প্রতিনিধি ইমরান হাসান সহ জুলাই গণঅভ্যুত্থানের আহত ও শহীদ পরিবারের সদস্যরা। সভায় বক্তারা আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের শাসনামলকে স্বৈরাচারী উল্লেখ করে তীব্র সমালোচনা করেন। তারা জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা এবং সিরাজগঞ্জ জেলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। বক্তারা আরও বলেন, নিরীহ ছাত্র জনতার উপর গুলি চালিয়ে যারা আহত ও নিহত করেছে তাদের বিচারের আওতায় আনতেই হবে। পাশাপাশি তারা এও দাবি করেন যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের প্রতি সাহায্যের প্রতিশ্রুতি পূরণ না হওয়া এবং স্বৈরশাসনের দোসরদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো জাতীয় নির্বাচন হতে দেওয়া যাবে না। সভা শেষে নেতৃবৃন্দ জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানান।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।